নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির উদাহরণ সাতের ম্যাথটা আজকে তোমাদের করে দিব। সো দেখো, প্রথমেই আমি এখানে ম্যাথটা উঠাই। যদি a to the power four plus a square b square plus b to the power four is equal to three এবং a square plus a b plus b square is equal to three হয়, তবে a square plus b square এর মান কত? সো আমরা এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের করব। আর এই যে যে রাশিমালা দেওয়া দেখো, এই রাশিমালাটাকে আমরা এক নং রাশিমালা ধরব। সো এটাকে আমি এখন এখানে লিখব a square plus a b plus b square is equal to three, এটাকে আমি এক নং রাশিমালা ধরব। আর এই যে যে রাশিমালাটুকু দেখো, এটাকে আমি এখানে নিয়ে আসি a to the power four plus a square b square plus b to the power four is equal to three. So দেখো, আমরা এই এ টু the পাওয়ার ফোরকে এখন কি করবো বলো তো? ভাঙবো। সো আমরা এ টু the পাওয়ার ফোরকে যদি ভাঙি তাহলে কি পাবো? A square whole square plus এই যে যে এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে আমরা দ্বিগুণ করব। So two a square b square, এই এ স্কোয়ার বি স্কোয়ারকে কিন্তু আমরা দ্বিগুণ করেছি, প্লাস এই যে যে b to the power four এটাকে এখন আমরা ভাঙবো, b square whole square minus a square b square is equal to three. দেখো এই যে যে minus a square b square নিয়েছি, এটা নিয়েছি এই জন্য কারণ দেখো আমরা কিন্তু এই এ স্কোয়ার বি স্কোয়ারকে দ্বিগুণ করেছি, তাই কিন্তু আমরা এই মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ারকে নিয়েছি, ঠিক আছে? সো দেখো এই যে এ স্কোয়ারকে যদি আমরা মনে মনে এ ধরি আর এই বি স্কোয়ারকে যদি আমরা মনে মনে বি ধরি, তাহলে কি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের প্রয়োগটা এখানে দেখতে পারি? অবশ্যই দেখতে পারি। দেখো আমরা যদি এটাকে এ ধরি তাহলে কিন্তু, আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করা হয়েছে। সো আমরা খুব সহজেই লিখতে পারি a square plus b square whole square, আর এই যে minus a square b square এখানে আমরা লিখতে পারি minus a square b square is equal to three, ঠিক আছে? সো এখন দেখো এই যে যে a square plus b square যেহেতু এটা বর্গ আকারে আছে, উপরে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা বুঝে নিলাম যে এটি বর্গ আকারে আছে, ঠিক আছে? সো আমরা কিন্তু এটাকে তার নিজের সাথে নিজেকে একবার গুণ করাবো, a square plus b square into a square plus B square. এই যে দেখো, এই যে যে A square plus B square, এটা কিন্তু তার নিজের সাথে নিজে একবার গুণ হয়েছে, কারণ এটা কিন্তু বর্গের রূপে রয়েছে। দেখো এই যে উপরে একটা টু রয়েছে, তাই না? আর এটাকে আমরা লিখতে পারি এভাবে, দেখো minus A B whole square is equal to three, ঠিক আছে? এই যে যে minus A B whole square, এটাকে এটার থেকে কিন্তু আমরা একটা প্লাস এ বি নিব, সেটাকে এটার সাথে যোগ করব এবং আরেকটা মাইনাস এ বি থাকবে, সেটাকে কিন্তু আমরা এটার সাথে অ্যাড করব, ঠিক আছে? কারণ এই কথাটা বললাম এই জন্য, দেখো আমরা যদি এই মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ারকে ভাঙ্গি তাহলে দেখো আমরা কিন্তু এরকম পাই minus A B into plus A B, এরকম পাই, তাই না? কারণ প্লাস এ মাইনাসে কি হবে মাইনাস, আর এই এ আর এই এ এই দুইটা গুণ হয়ে কি হবে এ স্কোয়ার, আর এই বি এই বি এই দুইটা গুণ হয়ে কি হবে বলো তো বি স্কোয়ার। সো আমরা এটাকে ভেঙে কিন্তু আমরা মাইনাস এ বি একটা নিতে পারি, প্লাস এ বি একটা নিতে পারি, তাই না? সো এখান থেকে আমি একটা প্লাস এ বি এর সাথে যুক্ত করব এবং এখান থেকে একটা মাইনাস এ বি এর সাথে যুক্ত করব, ঠিক আছে? সো দেখো A square plus B square plus A B একটা অ্যাড করলাম অলরেডি প্লাস এ বি, এখান থেকে নিচে কিন্তু প্লাস এ বি, আর এখন এইখান থেকে একটা মাইনাস এ বি এখানে অ্যাড করব। সো দেখো A square plus B square minus A B is equal to three, ঠিক আছে? সো এখন আমরা একটু সাজিয়ে লিখবো এটাকে। দেখো এ স্কোয়ার প্লাস এই এ বিকে এখানে নিয়ে আসবো এ বি, আর এই যে বি স্কোয়ারকে আমরা এই পাশে নিয়ে আসবো বি স্কোয়ার, আবার এই যে এ স্কোয়ার এখানে রাখবো প্লাস, না এখানে প্লাস হবে না, এখানে মাইনাস হবে, এই যে মাইনাস মাইনাস এই যে যে এ বি এটাকে এখানে নিয়ে আসবো, আর এই যে যে প্লাস বি স্কোয়ার এটাকে আমরা এখানে লিখে দিব is equal to three. এখন দেখো এই যে যে A square plus A B plus B square এর মানটা কিন্তু এই যে দেখো এক নং সমীকরণে এই যে দেওয়া আছে, বা এই যে উপরে কিন্তু এই যে দেখো মানটা কিন্তু এই যে রয়েছে, তাই না? সো আমরা এখন কি করব বলতো, এখন কিন্তু আমরা এই যে এটার মানটা এখানে বসিয়ে দিব থ্রি, তারপরে এই যে যে রাশিমালাটুকু এই রাশিমালাটুকু আমরা এখানে লিখে দিব A square minus A B plus B square is equal to three, ঠিক আছে? সো এরপরে দেখো এরপরে আমরা কি করব, এই যে যে থ্রি এই থ্রিকে যদি আমরা এই থ্রির সাথে ভাগ দেই তাহলে কি পাই দেখো তো, A square minus A B plus B square is equal to three divided by three. যদি তিনকে তিন দিয়ে ভাগ করা হয় তাহলে কিন্তু কি পাই বলো তো? A square minus A B plus B square is equal to one পাবো, তাই না? কারণ আমরা এই তিনকে তিন দিয়ে ভাগ করেছি। যদি কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়েই ভাগ করা হয় তাহলে কিন্তু তার ভাগফল ওয়ান আসে। দেখো যেমন আমি যদি এখানে ফাইভ ভাগ ফাইভ এই দুইটাকে যদি ভাগ করি তাহলে এখানে কিন্তু এটার মান আসবে ওয়ান, তাই না? সো আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এটা লিখলাম। সো দেখো এই যে যে অংশটুকু আমরা পেয়েছি এটাকে আমরা ধরবো দুই নং সমীকরণ বা দুই নং রাশিমালা, ঠিক আছে? সো এখন দেখো, এখন আমরা এই যে যে এক নং রাশিমালা রয়েছে, এই যে যে এক নং রাশিমালা রয়েছে আমরা এটাকে আর এই দুই নং রাশিমালাকে যোগ করে দিব। সো দেখো এখানে আমি লিখে দেই তোমাদের এক নং ও দুই নং যোগ করে, এক নং ও দুই নং যোগ করে। দেখো এক নং এ কি রয়েছে, দেখো এক নং এ রয়েছে A square plus A B plus B square is equal to three. So এটা আমি এখন এখানে লিখব A square plus A B plus B square is equal to three. এরপরে এই যে দুই নং এর যে রাশিমালা এটাকে লিখবো, দেখো A square minus A B plus B square is equal to one. So এখন দেখো এখন আমরা কি করব, এখন আমরা এই সবগুলাকে যোগ করব, তাই না? সো দেখো এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে কত পাবো, টু এ স্কোয়ার। আর দেখো plus A B minus A B এই দুইটা কিন্তু কাটাকাটি যাবে, কারণ এখানে যদি আমি প্লাস বসাই প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর minus A B plus A B কত হবে, কাটাকাটি যাবে। তারপরে দেখো এই যে যে এখানে যদি আমি এখন প্লাস বসাই প্লাসে প্লাসে প্লাস হবে, আর প্লাস উপরে রয়েছে প্লাস, তার মানে এখানে আমরা কত পাবো, plus two B square is equal to তিন আর এক যোগ করলে কত পাবো, চার, তাই না? সো দেখো এখন আমরা এই টু কে কমন নিব, যেহেতু টু এ স্কোয়ারের সাথেও রয়েছে বি স্কোয়ারের সাথেও রয়েছে, তাই আমরা এখান থেকে টু কে কমন নিব। A square plus B square is equal to four. এখন আমরা এভাবে লিখতে পারি A square plus B square is equal to four divided by two. এই টু কে দিয়ে কিন্তু আমরা এই ফোর কে ভাগ করব। সো আমরা কিন্তু এখানে কত পাবো বলো তো, এই ফোর কে যদি আমি টু দিয়ে ভাগ করি তাহলে এখানে কিন্তু আমি পাবো টু। সো আমি এই পরের পেজে উত্তরটা লিখে দিই, দেখো অতএব A square plus B square is equal to two. So আমরা কিন্তু দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা পেয়ে গেলাম। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো আমাদের কিন্তু প্রশ্নে কিন্তু বলা হয়েছিল, দেখো প্রশ্নে কিন্তু আমাদের বলা হয়েছিল যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কিন্তু বের করতে বলা হয়েছিল। আর আমরা কিন্তু দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা কিন্তু খুব সহজেই বের করে ফেললাম। সো আশা করি তোমরা ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবে। আল্লাহ হাফেজ।